Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও আছি। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এলে তো মনটা একটু খারাপ হয়। যাই হোক, সেই সব কিছু কাটিয়ে উঠে আবার নতুন করে শুরু করা। এবারে আসলে কম গিয়ে থাকা হয়েছে তো তাই জন্য আবার যাবো যখন বেশি করে থেকে আসবো। যাই হোক, চলো, স্নান টান হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার লাঞ্চ করব। ভাবলাম এখানে এসছি তো একদিনও একটা ব্লগ করা হয়নি, মানে দুদিন হয়েছে যদিও, পরশু দিন এসছি, কালকে গেছে, আর আজকে ব্লগটা স্টার্ট করলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলতে আসি। সকালবেলা হয়ে ওঠেনি একদমই, তাই ভাবলাম এখন করি ব্লগটা স্টার্ট। যাই হোক, চলো, স্নান টান তো হয়ে গেছে, এবার লাঞ্চটা করি। আর লাঞ্চের মেনুতে কী আছে সেটাও তোমাদের দেখাই। আর আমার হাজব্যান্ড দেখো ডিউটি থেকে এসে বসে আছে। আর যেদিন এসেছিলাম সেদিন দেখেছিলে, দেখি সরো একটু। আর বিছানার চাদরটা দেখো সুন্দর করে একটা, এই চাদরটা পাতা হয়েছে, এটা খুব আমার খুব প্রিয় একটা চাদর, তো সুন্দর লাগে দেখতে। এটাই পেতেছি বিছানায়। আর বাপি পাশের ঘরে ছিল, তো সেইগুলো এখনও তোলা হয়নি, জাস্ট তুলে রাখা আছে দড়ির মধ্যে, ভাঁজ করা হয়নি, সবই করব আস্তে আস্তে। এখন মানে এতদিন পর বাপের বাড়ি থেকে এসে কাজের এনার্জি চলে গেছে। যাই হোক, চলো আর বেশি বক বক করবো না, এখন যাই কি হচ্ছে না হচ্ছে সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। ভাই প্রায় অর্ধেক রান্না বান্না করে রেখেছিল, তাই আর কালকে রান্না করতে হয়নি, আজ আমি রান্না করলাম। এটা একটা নতুন একটা রেসিপি, ডিম দিয়ে, ডাল দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে করেছি, জানি না কেমন হয়েছে। আর এখানে দেখো বেগুন পোড়া করেছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা, ধনে পাতা সব দিয়ে মাখবো, এখনো মাখা হয়নি। আর এই দেখো একটু মুসুরের ডাল ছিল সেদ্ধ, কালকে রাতে পিঠে খেয়েছিলাম। এই দেখো এখানে হচ্ছে ফুলকপি আলু ভাজা, আর এখানে হচ্ছে আমার ফেভারিট, শাশুড়ি এখন আমার পাল্লায় থেকে থেকে শিখে গেছে, পাঙস ট্যাংরা মাছের ঝাল। দেখো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। দেখতে পাচ্ছ দু রকমের গুড়, ওপরেরটা হচ্ছে দানা দানা আর নিচেরটা হচ্ছে ঝোলা গুড়। এই গুড়টা আমি খাই, এটা আমার হাজবেন্ড খায়। আর এই হচ্ছে ডালের পিঠে, যেটা কাল রাতে বানিয়েছিলাম, অনেক ছিল, সকালবেলা সবাই মিলে খেয়ে শেষ করেছি, আর এই কটা এখনও পড়ে আছে। আর আমি তো এবারে গিরি সোনাকে নিয়ে যাইনি, যখন বাপের বাড়ি গেছিলাম গিরিকে আমার শাশুড়ি মায়ের কাছে রেখে গেছিলাম, তাই মাম্মা এখন ওপরেই থাকে। সবাই বলো একবার হরে কৃষ্ণ রাধে রাধে। দেখো আবার যেহেতু যাব তাই মাম্মাকে আর আমার কাছে নিয়ে যাইনি। আর মাম্মার এখানে থাকতে খুব ভালো লাগছে, তাই সোনা এখানেই থাকবে। আর আসার সময় ওর জন্য একটা টিকটিকি লজেন কিনে এনেছিলাম। তোমরা তো জানো ওখানে থাকলে তো সন্ধ্যাবেলা বেড়ানোর কোনো ব্যাপার নেই, কারণ ওই যে অটোর সমস্যা, তাই মা আর আমি একদিন সকালবেলায় গেছিলাম, এখানে এসছি। হাজব্যান্ড বললো চলো একটু ঘুরে আসি, আর আমিও ভাবলাম যে যাই একটু ঘুরেই আসি। সামনেই তো সরস্বতী পুজো, হয়তো রাস্তাঘাটে প্রচুর জমজম করছে। আর এখন ঠান্ডাটাও একটু কমে গেছে কলকাতাতে, ওখানে আছে কিন্তু এখানে নেই। যাই হোক, তাই জন্য আমি আর হাজব্যান্ড দুজনে মিলে দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। সেদিনকে যে স্টোলটা কিনে দিয়েছিল হাজব্যান্ড, ওটাই ইউজ করছি। কয়েকদিন পরে আমাদের বিবাহবার্ষিকী গিফটও নেব, সেইটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এখানে আমার শাশুড়ি মা অনেক কটা বাপুজি কেক এনে দিয়েছে। কেন বলো তো, আমি বাপুজি কেক খেতে খুব ভালোবাসি। এই দেখো, এই দেখো, এক গুচ্ছ এনে দিয়েছে। শুধু আমি না, আমার বাপি, মা, ভাই, আমরা সবাই ভালোবাসি। যাই হোক, আর বেশি বক বক করবো না, চলো জলদি জলদি যাই। আর জলদি জলদি এসে আবার গিরিকে সেবাও তো দিতে হবে, তাই না? ভাবলাম বাইরে গিয়ে একটু ফুচকা খাওয়া হবে, তা আর হলো না, আর কি করা যাবে। যাই হোক, বাড়িতে চলে এসেছি। চারিদিকে এখন প্রোগ্রাম হচ্ছে, যেহেতু কদিন পরে সরস্বতী পুজো। আর একটু বাইরে গেছিলাম, কিছু কেনাকাটা করেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো একটু টক দই আনলাম, আজকে রাত্রেবেলা স্পেশাল মেনু, তাই জন্য একটু টক দই এনেছি। ছোটোটা নেই, তাই বড়টাই একবারে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চিড়ে ভাজা দুটো। আর আমি না এগুলো খেতে খুব ভালোবাসি, তাই এই একটা, আর দেখো এই একটা বাদাম চিট। আর খই খেতে খুব ইচ্ছা করছিল, তাই একটু খইও নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, তোমাদের দেখাই যে আজকে আমাদের রাতের স্পেশাল মেনু। দেখতে পাচ্ছ এখানে আছে চিলি চিকেন, আর এখানে আছে চিকেন ললিপপ। দেখো আরও আছে, দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, এখনই যেও না। শুধু চিকেন ললিপপ আর চিলি চিকেন হলে হবে, সাথে তো পরোটাও দরকার। এই দেখো পরোটা। আর আমি বিরিয়ানি খেতে ভালোবাসি, তাই জন্য এক প্লেট বিরিয়ানি, সাথে আছে টক দই। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনারের মেনু। আমার হাজবেন্ডের জন্মদিন উপলক্ষে ও আমাদেরকে ট্রিট দিল, তাই তো মা? বলো বলো।